আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাসায় ছোট ছোট কিছু মেহমান আছে, যাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো আজকে ছোট্ট মেহমানগুলো হচ্ছে এই তো আমাদের বাড়ির এই ছোট্ট ছোট্ট খরগোশগুলো। তো আমাদের বাড়িতে এই খরগোশগুলো আগে কিন্তু খরগোশ ছিল এক জোড়া, তো সেগুলো কিন্তু দেখিয়েছিলাম। আর এগুলো হচ্ছে নতুন, সেগুলো কিন্তু এখন আর নেই। তো এগুলো আবার নতুন বাচ্চা খরগোশ নিয়ে এসেছে। তো এগুলোকে গাছের উপরেই আসলে খাঁচাতে বন্দি করে রেখেছে। তার কারণ হচ্ছে আগে যে খরগোশগুলো ছিল সেখান থেকে একটা খরগোশ বলেছিলাম যে রাস্তার মধ্যে বের হয়ে গিয়েছিল গেট থেকে, আর তখন কিন্তু একটা অটোরিকশা আসলে এর উপর দিয়ে গেছে, সাথে সাথেই মারা গেছে। আর তার সাথে যে জোড়া খরগোশটা ছিল সেটা আসলে কোনোভাবে এর মানে কিছু কামড় দিয়েছিল হয়তো, তখন দেখা যায় কামড় দিয়েছিল বা রক্ত বের হচ্ছিল এক জায়গা থেকে। তো ওইটাও আসলে এরকম করে দুইটা খরগোশই আসলে মিসিং হয়ে গেল। তো এরপরে আবার আরও দুইটা খরগোশ আনা হয়েছে। তো এই খরগোশগুলোকে আর নিচে রাখে না, কারণ যেহেতু আগেরবার একটা খরগোশকে আসলে কিছু না কিছুতে কামড় দিয়েছিল, তো তার জন্য চিন্তা করেছে খাঁচাতে রেখে উপরে ঝুলিয়ে দেবে। তো দেখুন এরা খুব সুন্দর করে আসলে একসাথে থাকে। তো একসাথে একদম কি করবে, কারণ আর আশেপাশে কোনো মানুষই নেই বা তাদের কোনো সঙ্গী নেই। তো এই দুজনই হচ্ছে সঙ্গী, খুব মিলেঝিলেই থাকে, যতটা দেখা যাচ্ছে একদম একসাথে হয়ে থাকে। তো তাদের খাবারও এখানে দেওয়া হয় রেগুলার। তো এখানে পানি এবং তারা যে খাবারগুলো খায় সেগুলো দেওয়া হয়। তো আসলে যদি খাঁচাতে না থাকে তখন দেখা যায় এই খরগোশগুলো কি করে নিচে নেমে এই ঘাস লতাপাতাগুলোও খায়, যেটা তাদের পছন্দ। আমি কিন্তু নিচ থেকে একটা ঘাসের ডাল ছিঁড়ে দিয়েছিলাম, আর পাতাগুলো খুব সুন্দর করে দেখুন কতটা মজা করে খাচ্ছে। তো এরকম আমি 2-3টা পাতা দিয়েছি ওদের, ওরা খুব সুন্দর করে খাচ্ছিল। তো এই খরগোশগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাড়িতে বাচ্চারা আছে, ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো খরগোশ কিন্তু ভালোই লাগে। তো এরকম কাদের বাড়িতে খরগোশ পালেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার পছন্দ সেটাও জানাতে ভুলবেন না। তো খরগোশগুলোকে দেখতে দেখতে এদিক দিয়ে বাচ্চারা খেলছিল, আর একটা কথা মনে পড়ে গেল যে খরগোশগুলো যতটা আসলে মিলে ঝিলে আছে, মানুষও আসলে ততটা একসাথে মিলে থাকে না। কারণ পশু পাখির মধ্যে মিল আছে, আজকালকার দুনিয়ায় মানুষের মধ্যে মানুষের কোনো মিল নেই। কারণ একজন যদি উপরের দিকে উঠে যায়, মানে তাদের জীবনে সফলতা পেয়ে যায়, তখন কিন্তু নিচের দিকে আর তাকিয়ে দেখে না। এটাই হচ্ছে বাস্তবতা।
তো এটা আমি আমার দিক থেকেও রিয়েলাইজ করেছি, কারণ আমি এটা আসলে বুঝতে পেরেছি যে মানুষ যখন একটু উপরে উঠে যাবে তখন তারা নিচের দিকে আসলে তাকিয়েও দেখে না যে তারা একসময় সেই পর্যায়ে ছিল। হয়তো তারা কষ্ট করে সামনে এগিয়ে গেছে, হয়তো আল্লাহর রহমত ছিল তাদের উপর, হয়তো কি অবশ্যই আল্লাহর রহমত ছাড়া কেউ কখনো কোনো কিছু করতে পারে না, কিন্তু সেই জিনিসটাই ভুলে যায়। তো মাঝে মাঝে চিন্তা করি আল্লাহর রহমত যখন তাদের উপর থাকে, তারা যখন এতটাই উপরের দিকে যেতে পারে, তো আল্লাহ কেন আরেকটু রহমত দেয় না তাদের উপর, যেন তারা নিচের মানুষগুলোকেও উপরের দিকে যাওয়ার জন্য সাহায্য করতে পারে। তো যাই হোক, মানুষ তো এরকমই, আল্লাহ কাউকে আসলে ভালো কিছু দিয়েছেন, কাউকে দেননি। তো যাই হোক, আমি কিন্তু খরগোশগুলোর সাথে খুব ভালোভাবে আসলে এই সময়টা পার করছিলাম। কারণ হচ্ছে আমাদের বাড়িতে আসলে বাচ্চারা সারাদিন তো বের হয় না, বের হতে দেই না। কারণ রৌদ্র যেহেতু, বাচ্চারা আসলে ঘরেই থাকতে পছন্দ করে, আর ঘরে রাখারও চেষ্টা করি, প্রচণ্ড গরম পড়েছে। তো বিকেল টাইমে একটু বাহিরে বের হই যখন, তখন তো নিজের সাথে নিয়েই বের হই। যখন দেখা যায় এখন বের হয়েছি, তো ভাবলাম যে ও খেলা করুক, আমি আমার মতো এদিক দিয়ে আছি। তো আমি এদিকে আসলে একটু খরগোশের কাছে এসেছি, আমার বাচ্চাও কিন্তু আমার সাথেই আছে, দেখতে পেরেছেন। তো এইভাবে বাচ্চাদের সাথে থাকি। তো বিকাল টাইমটা আসলে ওরা একটু ঘুরে, আমরা একটু বের হই। তো যাই হোক, এইভাবেই আসলে চলতে থাকবে দিন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটি যেহেতু পাশেই আছেন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।